রাজশাহীর পুঠিয়ায় সড়কে ডাকাতির সময় কিশোরকে আটক করার পর রাতেই পুলিশ হেফাজত থেকে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে ১০ জুলাই ভোর রাতে। পৌর সদরের ইসলামিয়া মহিলা কলেজ সংলগ্ন বিলপাড়া সড়কে ডাকাতি প্রস্তুতির সময় স্থানীয়রা জীবন নামের এক কিশোরকে ধরে ফেলে, বাকিরা পালিয়ে যায়। পরে পুলিশ এসে জীবনকে মোটরবাইক সহ আটক করে থানায় নিয়ে যায়। তবে অভিযোগ উঠেছে, রাতেই এক প্রভাবশালী রাজনৈতিক নেতার সুপারিশ ও টাকার বিনিময়ে পুলিশ ওই কিশোরকে ছেড়ে দেয়। ১১ জুলাই ধোবাপাড়া বাজারে তিন কিশোর মিলে রফিক নামের এক ব্যক্তির বাইক ছিনিয়ে নেয়। এরপর জীবন, রুবেল ও হাসান নামের তিন কিশোর সেই বাইকটি বিক্রি করে দেয় বলে স্থানীয়রা জানিয়েছেন। এদের বিরুদ্ধে থানায় অভিযোগ দেওয়ার পর পুলিশ তাদের খুঁজতে বলে জানিয়েছেন। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে ঢাকা রাজশাহী মহাসড়কে চলন্ত পণ্যবাহী গাড়ি থেকে মালামাল ছিনতাই সহ নানা অপরাধে জড়িত কিশোর সদস্যরা। তারা দিনের বেলায় মাদক বহন এবং বিক্রির কাজেও লিপ্ত। ধোবাপাড়া এলাকার বাসিন্দা জিল্লুর রহমান বলেন, নেশার টাকার জন্য এরা সব করতে পারে। মাদকাসক্ত কিশোররা প্রায়ই এলাকায় অপরাধ করছে, কিন্তু পুলিশ কঠোর না হওয়ায় তারা আরও বেপরোয়া হয়ে উঠেছে। পুঠিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কবির হোসেন বলেন, আটক কিশোরকে থানায় আনার বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.